আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো নতুন কোর্সের বিষয়ে আলোচনা আসলে, তো নতুন কোর্সটা আমরা দশ তারিখে আশা করতেছি যে দশ তারিখে রাত্রে ইনশাল্লাহ আমরা কোর্সটি চালু করব, নতুন কোর্স। তো দেখা যায় যারা এই দশ তারিখের কোর্সে আপনারা যারা ভর্তি হবেন, এক মাসের কোর্স, এটা এক মাসের কোর্স। তো আপনারা দশ তারিখের আগে অবশ্যই যোগাযোগ করবেন তদবিরগুলো শেখার জন্য। তো দেখা যায় আমার এখানে আপনার যে নিয়ম রয়েছে, তো আপনারা মেসেজ করে যদিও অনেক কয়বার জিজ্ঞাসা করেন এই বিষয়, ভিডিওতে তো নিয়ম বলে দেই, তারপরেও এর জন্য আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে নিয়মটা এখান থেকে জানিয়ে যেতে পারবেন। তো আমার কোর্সের হচ্ছে যে এক মাস আমি ক্লাস করাই থাকি, এক মাস এক মাস ক্লাস করানো হবে, প্রতিদিন এক ঘন্টা করে ক্লাস করানো হবে। এক ঘন্টার বেশি যতটুকু হয় ওটা হলো যে আপনাদের জন্য বোনাস, তবে এক ঘন্টা করে ধরেন, এক ঘন্টা করে প্রতিদিন ক্লাস করানো হবে, সপ্তাহে ছয় দিন ক্লাস করানো হবে, একদিন শুধু বন্ধ থাকবে। আর হচ্ছে যে আপনার আমার কোর্স ফি হচ্ছে যে আপনার ছয় হাজার টাকা, কোর্স ফি ছয় হাজার টাকা। এটা হচ্ছে যে আপনার ভর্তি হওয়ার সময় তিন হাজার ষাট টাকা দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। আর আপনার ক্লাস শেষ হওয়ার আগে আগে আপনাকে এটা জানানো হবে, ক্লাস শেষ হওয়ার আগে আগে আপনাকে বাকি তিন হাজার টাকা দিতে হবে। হ্যাঁ, তিন হাজার ষাট টাকা হচ্ছে যে আপনার ক্লাস শেষ হওয়ার সময় ওই সময় দিবেন। তো দুইটা টাইমে আপনি হাদিয়াটা দিয়ে পরিশোধ করতে পারবেন। তো আমার এখানে জিন জাদু এবং ইত্যাদি অন্য অন্য আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়, আমলগুলো শেখানো হয়। তো আমার তদবিরগুলো যারা আপনার আমার কাছ থেকে কোর্স করে যারা উপকৃত হয়েছে, হ্যাঁ আশা করি আপনারা মোটামুটি কিছুটা হলেও আপনারা এর কিছুটা হলেও আপনারা এর ই পাইছেন, বুঝতে পারছেন যে মানে আমার কাছে কোর্স করার পরে ছাত্ররা আসলে উপকৃত হয়েছে কি হয় নাই। তো যাই হোক, আপনারা যদি কোর্স করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এখানে নিচের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি কল দিবেন না, আপনারা মেসেজ অথবা ভয়েস দিবেন, মেসেজ অথবা ভয়েস দিবেন ভর্তি হওয়ার জন্য। আমার এই যে নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আমার ইমো নাম্বার, তারপরে বিকাশ নাম্বার, এই নাম্বারই আমার। তো হাদিয়া এটা পাঠাইয়া আপনারা আমাকে জানাইলে আপনাদেরকে গ্রুপে লিঙ্ক দেওয়া হবে, আপনাদেরকে গ্রুপে জয়েন করানো হবে। তো এই হচ্ছে আমার ক্লাসের নিয়ম কানুন, আমি বলে দিলাম আপনাদেরকে। তো আশা করি পরবর্তীতে আর ভয়েস দিয়া নতুন করে জিজ্ঞাসা করা লাগবে না, তো এর জন্য নিয়ম কানুন বলে দিলাম। যারা কোর্সটি করতে চান এক মাসের কোর্স, তারা অবশ্যই যোগাযোগ করবেন দশ তারিখের আগে। সকলে ভালো থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।